নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। ইতিমধ্যেই দিল্লির রাজনীতি একেবারে জমজমাট। সকলেই জেনে গেছি যে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ক্ষমতায় আসছেন, কিন্তু একটা যেটা জল্পনা রয়েছে যে তার হাত শক্ত হয়নি। আর এই হাত শক্ত করার জন্য আরো অনেকে বিজেপিতে যোগদান করছেন, সেটাই কিন্তু সব থেকে বড় খবর। ইতিমধ্যেই বিজেপির সঙ্গে যোগাযোগ করছেন অনেকেই, অনেকেই বিজেপিতে যোগদান করতে চাইছেন। আর এর ফলে শুধু নরেন্দ্র মোদীর হাত শক্ত নয়, ইন্ডি জোট তারা কিন্তু দুর্বল হচ্ছে, অপরদিকে NDA তাদের হাত শক্ত হয়ে তারা আরো আসন সংখ্যা বাড়াতে চলেছে। 325-এর ওপর টপকে যেতে চলেছে এই NDA জোটের আসন সংখ্যা। ফলে এইখানে দাঁড়িয়ে এটা কিন্তু একটা খুব বড় সড় খবর, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে 7 জন নির্দলের মধ্যে ইতিমধ্যেই 5 জন নির্দল তারা বিজেপিতে সরাসরি যোগদান করবেন, এমনটা তারা জানিয়েছেন। এবং সেখানে তারা কোনো শর্ত রাখেননি, তারা সরাসরি নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে চাইছেন। এবং অপর দিকে আপ, এই আপের যে 3 সাংসদ রয়েছে, যে পাঞ্জাবের যে 3 সাংসদ তারা জয়লাভ করেছেন, সেই 3 সাংসদও কিন্তু বিজেপিতে যোগদান করতে চলেছে। ফলে নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য ইতিমধ্যেই অনেকেই তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে বলা যেতে পারে। কারণ তারা বুঝতে পারছে যে এই ইন্ডিয়া জোটের সঙ্গে তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার। যে জোট শরিক তারা নিজেরাই ঠিক মতন চালাতে পারে না নিজেদেরকে, সেখানে দাঁড়িয়ে কিভাবে তারা সরকার গঠন করবে সেটা তো একটা কল্পনার অতীত ছিল। এবং উপরন্তু এই জোট সঙ্গীদের নিয়ে তারা কিভাবে একজোট হয়ে সরকারের বিরোধিতা করবে সেটার দিকেও কিন্তু অনেকের অনিশ্চয়তা রয়েছে। আর তার ফলেই তারা ভাবনা চিন্তা শুরু করেছে যে ইতিমধ্যেই সরকারে যোগদান করলে তাদের হয়তো রাজনৈতিক ভবিষ্যৎটা টিকে থাকবে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে আপও কিন্তু ভেঙে গিয়ে 3 জন সাংসদ অলরেডি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছে, তারা বিজেপিতে যোগদান করতে চায়। এবং অপরদিকে আরো একটি বড় ধামাকা, সেটা হচ্ছে সমাজবাদী পার্টি ইতিমধ্যেই টুকরো হতে চলেছে। যেমনটা আমরা অন্যান্য জায়গায় দেখেছি, যেমনটা আমরা উদ্ধব ঠাকরের শিবসেনার সিন্দের সঙ্গে যেটা দেখেছি যে কিভাবে তারা বিচ্ছিন্ন হয়ে গেল। অপরদিকে যেমনটা আমরা দেখেছি অজিত পাওয়ারের এনসিপি, সেখান থেকেও কিভাবে দলটাকে বিচ্ছিন্ন হয়ে যেতে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সমাজবাদী পার্টি তাদের 16 জন এমপি তারা একেবারে সরাসরি যোগাযোগ করছে নরেন্দ্র মোদীর সঙ্গে, তারা বিজেপিতে যোগদান করতে চায়, অর্থাৎ নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে চান তারা। সেখানে তাদের একজন বড় নেতা তিনি কিন্তু সরাসরি যোগাযোগ করেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই সমাজবাদী পার্টি যদি ভেঙে টুকরো হয়ে গিয়ে এভাবে বিজেপিতে চলে আসে, তাহলে কিন্তু সেখানে 16 জন সাংসদ আরো পাচ্ছেন নরেন্দ্র মোদী, অর্থাৎ 5 জন নির্দল পাচ্ছেন এবং 3 জন আপের সাংসদ পাচ্ছেন এবং অপরদিকে 16 জন সমাজবাদীর সাংসদ পাচ্ছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে তাদের রাজনীতির সমীকরণ থেকে তারা বুঝতে পেরেছেন যে এভাবে চলবে না, সরাসরি সরকারের দিকে চলে যেতে হবে। তার ফলে তাহলে কিন্তু তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা একেবারে জ্বলজ্বল করবে। এবং এখানে দাঁড়িয়ে আরো একটি গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরে, তিনি কিন্তু সেই ইন্ডি জোট ছেড়ে সোজা চলে যেতে চাইছেন NDA এর সঙ্গে, কারণ তিনি বুঝতে পেরেছেন যে মহারাষ্ট্রে তার সরকার চলছে না এবং সেখানে যদি তিনি কেন্দ্রের সরকারের সঙ্গে যুক্ত থাকেন তাহলে রাজনৈতিকভাবে তিনি অনেকটা সুবিধা পেতে পারেন, কারণ সামনেই তাদের ইলেকশন। ফলে সব জায়গা থেকে কিন্তু যে বিষয়গুলো উঠে আসছে যে ইন্ডি জোট থেকে সবাই কিন্তু টপকে টপকে এবার চলে যেতে চাইছে সোজা সরকারের কাছে, কারণ এটা তারা বুঝতে পেরেছে যে অনেক দিন তারা অভুক্ত, কারণ এভাবে অভুক্ত থেকে মুখের সামনে বিরিয়ানি ভাত বিরিয়ানি পেয়েছে, সেই বিরিয়ানি তাদের কপালে জুটলো না, ফলে যেখানে বিরিয়ানি সেখানে তো তারা চলে যাবেই। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে মোদির হাত যেমন শক্ত হচ্ছে, তেমন এনডিএও কিন্তু শক্ত হচ্ছে। ফলে এই যে উদ্ধব ঠাকরে এবং সমাজবাদী পার্টি, 5 জন নির্দল, আপের 3 জন, সবাই মিলে যদি চলে যায় তাহলে অলরেডি 33 জন সাংসদকে পাওয়া যাচ্ছে এবং 33 জন সাংসদ পাওয়া গেলে 292 প্লাস 33 325 হয়ে যাচ্ছে। অপরদিকে যেটা খবর আসছে যে আরো ছোট ছোট যারা দল রয়েছে, সেই তাদের একটা দুটো করে সাংসদ রয়েছে, সেই দলগুলোও কিন্তু চলে যেতে চাইছে বিজেপির সঙ্গে, একেবারে বিজেপির হাত ধরতে চাইছে। সেখানে প্রথম নাম আসছে চন্দ্রশেখর রাবণের। ইউপিতে তিনি লড়েছিলেন, নাগিনা থেকে তিনি লড়েছেন এবং সেখানে তার খুব ভালো রেজাল্ট হয়েছে। সেখানে দাঁড়িয়ে তিনি চাইছেন যে একেবারে নরেন্দ্র মোদীর হাত ধরতে। অপরদিকে বিহারের পাপ্পু যাদব, তিনিও ইন্ডি জোটের সঙ্গে ছিলেন। অবশেষে দেখা গেছে যে পাপ্পু যাদবের সঙ্গে ইন্ডি জোটের কোনো সম্পর্ক ছিল না। সেখানে তেজস্বী যাদব তাকে অনেকভাবে তাকে হেকেল করেছে, একেবারে একেবারে প্রকাশ্য সভাতে পাপ্পু যাদবকে কোনো ভোট দেবে না সেই রকম ভাবে বার্তা দিয়েছে মানুষের কাছে। সেখানে দাঁড়িয়ে পাপ্পু যাদব তিনি বিপুল সংখ্যক ভোটে জয়লাভ করে জয়যুক্ত হয়েছেন এবং তিনি চান যে বিজেপির হাত ধরবেন, একেবারে সরাসরি বিজেপির হাত ধরবেন। ফলে ও বহু এমপি তারা ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর হাত ধরবেন, নরেন্দ্র মোদীর হাত শক্ত করবেন বলে কিন্তু এগিয়ে যাচ্ছেন। ফলে সেখানে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর এই যে 240 সেটাও কিন্তু টপকে যাবে আগামী দিনে, 272 অবশ্যই টপকে যাবে এবং সেখানে গিয়ে নরেন্দ্র মোদী তার একটি শক্তপোক্ত সরকার তৈরি করতে সমর্থন হবেন, এমনটা খবর আসছে সূত্র মারফত। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সবাই কিন্তু নিঃশর্তভাবে NDA এর সঙ্গে যুক্ত হতে চাইছেন। কেউ কিন্তু কোনো শর্ত রাখেননি এখনো পর্যন্ত, যেটা আমরা শুনেছিলাম যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তারা বিভিন্ন রকম শর্ত রেখেছেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তারা নিঃশর্তভাবে তারা NDA এর সঙ্গে যুক্ত থাকতে চাইছেন, এমনটা তারা লিখিতভাবে জানিয়েছেন। এবং আমরা পরবর্তী ক্ষেত্রে সমস্ত দিল্লির আপডেটের দিকে চোখ রাখবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।